ভাবুন তো, একই 1000 টাকা একজন গরিব মানুষের হাতে দিলে সেটা খরচ হয়ে যায়, একজন ধনী মানুষের হাতে দিলে সেটা আরও 10,000 টাকায় পরিণত হয়। প্রশ্ন হলো, টাকা কি আলাদা? না, চিন্তা ভাবনা আলাদা। আজকে আমরা জানব গরিব আর ধনীদের মাঝে পার্থক্য। টাকার পরিমাণ না, বরং টাকা দিয়ে তাদের ভাবনা পার্থক্য। পার্থক্য ১, খরচ বনাম ইনভেস্টমেন্ট। গরিব মানুষ ভাবে টাকা আছে কিছু কিনে নেই, ধনী মানুষ ভাবে টাকা আছে এটাকে কাজে লাগাই। গরিব মানুষ নতুন ফোন কিনে খুশি হয়, ধনী মানুষ সেই টাকায় এমন কিছু কিনে যা ভবিষ্যতে আরও টাকা এনে দেবে। গরিব মানুষ টাকা দিয়ে ইমোশন কিনে, ধনী মানুষ টাকা দিয়ে সিস্টেম বানায়। পার্থক্য ২, আজ বনাম ভবিষ্যৎ। গরিব মানুষ ভাবে আজকে ভালো থাকি, কাল দেখা যাবে। ধনী মানুষ ভাবে আজ একটু কষ্ট করি, ভবিষ্যতে রাজা হব। গরিব মানুষের ইনকাম বাড়লে লাইফস্টাইল বাড়ে, ধনী মানুষের ইনকাম বাড়লে ইনভেস্টমেন্ট বাড়ে। এটাই হলো লাইফস্টাইল ইনফ্লেশন আর ওয়েলথ ক্রিয়েশনের পার্থক্য। পার্থক্য ৩, চাকরি বনাম মালিকানা। গরিব মানুষ ভাবে একটা ভালো চাকরি পেলেই জীবন সেফ। ধনী মানুষ ভাবে আমার নিজের সিস্টেম না থাকলে আমি কখনোই ফ্রি না। গরিব মানুষ সময় বিক্রি করে টাকা আয় করে, ধনী মানুষ সিস্টেম বানায়, ঘুমিয়ে থাকলেও টাকা আয় করে। পার্থক্য ৪, রিস্ক নিয়ে ভাবনা। গরিব মানুষ ভাবে ব্যবসা করলে যদি লস হয়, ধনী মানুষ বলে না করলে সারা জীবন একই জায়গায় থাকবো। ধনী মানুষ রিস্ক নেয় হিসাব করে, গরিব মানুষ রিস্ক না নিয়েই সারা জীবন সেফ খেলতে গিয়ে মাঝামাঝি থাকে। কিন্তু একটা কথা মাথায় রাখো, গরিব হওয়া দোষ না, গরিব মানসিকতা নিয়ে থাকা দোষ। কারণ প্রায় সব ধনী মানুষ একসময় গরিব ছিল, তাদের পরিবর্তন এসছে টাকায় না, চিন্তায়। টাকা কখনো প্রথমে আসে না, প্রথমে আসে ভ্যালু, স্কিল, সিস্টেম, ডিসিপ্লিন। গরিব মানুষ টাকার জন্য কাজ করে, ধনী মানুষ এমন কাজ করে যাতে টাকা তার কাছে আসে। প্রশ্ন এখন তোমার কাছে, তুমি টাকার পিছনে দৌড়াবে নাকি টাকা তোমার পিছনে দৌড়াবে? তুমি যদি চাও তোমার চিন্তা ভাবনা বদলাতে, তাহলে এখনই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, আর এইরকমই ফাইন্যান্স রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা একদিন সাকসেস হব, ধীরে কিন্তু নিশ্চিতভাবে।